আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের ছিয়াশি নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি এখন আলোচনা করব তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের সাতাশি নম্বর পৃষ্ঠা থেকে একটি বইয়ের মূল্য পঁচানব্বই টাকা ও বারোটি কলমের মূল্য একশো আশি টাকা একটি কলম ও একটি বই কিনতে রোজার রেজার কত টাকা লাগবে তাহলে একটা বইয়ের মূল্য দেওয়া আছে একটি কলমের মূল্য আমাদের কি করতে হবে বের করতে হবে প্রথমে বারোটি কলমের মূল্য আমরা যদি বের বারোটি কলমের মূল্য কত পেলাম একশো আশি টাকা তাহলে বারো দিয়ে যদি ভাগ করি তাহলে একটি কলমের দাম পাবো তাহলে একটা কলমের দাম হলো পনেরো টাকা দ্বিতীয়তে আমরা একটি বই ও একটি কলমের দাম যোগ করতে হবে একটি কলম ও একটি বই কিনতে রেজার কত টাকা লাগে তাহলে একটা বই ও একটা কলমের দাম পঁচানব্বই যোগ পনেরো মোট একশো টাকা তাহলে কত টাকা খরচ হবে একশো টাকা খরচ হবে পাঁচ নাম্বার কি বলেছে দেখো তোমাকে বাবা দিলেন দুইশো টাকা মা দিলেন একশো টাকা তুমি এই টাকাগুলো দিয়ে তোমার শ্রেণীর পাঁচজন বন্ধুর জন্য খাতা ও কলম কিনতে চাও প্রত্যেক বন্ধুর জন্য প্রত্যেক বন্ধুর জন্য তুমি কত টাকা খরচ করতে পারবে তাহলে মোট টাকা আগে বের করতে হবে বাবা দিলেন কত বাবা দিলেন দুইশো টাকা মা দিলেন কত একশো টাকা তাহলে মোট হলো চারশো টাকা ঠিক আছে প্রত্যেককে দেওয়া যাবে কত টাকা তোমার বন্ধু হলো কতজন তোমার পাঁচজন বন্ধুকে ভাগ করে দিবে তাহলে চারশো টাকা যদি পাঁচজনকে ভাগ করে দাও তাহলে একজন কত করে পাবে একজন পাবে আশি টাকা করে তাহলে প্রত্যেককে প্রত্যেককে দেওয়া যাবে কত টাকা প্রত্যেককে দেওয়া যাবে আশি টাকা ছয় নম্বরে দেখো একটি বাগানের পনেরোটি লিচু গাছের প্রত্যেকটি থেকে ষাটটি করে লিচু পেরে বিশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে নিলে প্রত্যেকে কয়টি করে পাবে তাহলে প্রথমে আমরা কি করবো ষাটটি গাছে প্রতিটি গাছ থেকে ষাটটা করে পনেরোটা গাছ থেকে কয়টা লিচু টাকা লিচু এটা বিশ জনের মধ্যে ভাগ করে দিলে প্রতিজনে পাবে কয়টি করে প্রতিজনে পাবে পঁয়তাল্লিশটি করে তারপর দেখো কি আছে ঈদ উপলক্ষে একটি গ্রামের দরিদ্র জনগণকে সহায়তা করার জন্য তিরিশ জন সচ্ছল ব্যক্তির প্রত্যেকের নিকট থেকে বারো কেজি করে চাল সংগ্রহ করা হলো সংগৃহীত চাল আঠারোটি দরিদ্র পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত কেজি করে চাল পাবে তাহলে প্রথমে আমরা মোট চাল যদি বের করি 30 জন ব্যক্তি প্রত্যেকে কত কেজি করে বারো কেজি করে চাল দিল তাহলে তিনশো ষাট কেজি চাল পাওয়া গেল প্রত্যেক পরিবারকে দেওয়া যাবে তাহলে এখানে আঠারোটি দরিদ্র পরিবার আছে তিনশো ষাট কেজি আঠারো দিয়ে ভাগ করলে প্রত্যেকে পাবে কত কেজি করে বিশ কেজি করে পাবে তাহলে আমরা যদি গাণিতিক বাক্যটি লিখি তাহলে লিখতে পারি তিরিশ গুণ বারো ভাগ কত আঠারোটি পরিবার ঠিক আছে নিচে আসবে তিনশো ভাগ আঠারো প্রতিজনে বিশ কেজি করে পাবে আট নাম্বার কি বলেছে দেখো একটি গাছ থেকে পাঁচশো আম পাড়া হলো যার মধ্যে ছেচল্লিশটি আম কাঁচা পাকা আমগুলো আট মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে পাবে সমস্যাটি সমাধান করার জন্য আমাদের প্রত্যেককে কাঁচা আমের সংখ্যা বিয়োগ করে নিতে হবে তাহলে পাঁচশো পঞ্চাশটি থেকে কয়টি ছেচল্লিশটি কাঁচা আম বিয়োগ করলে পাঁচশো চারটি পাকা আম পাওয়া গেল আট জনের মধ্যে ভাগ করে দিলে প্রতিজন কতটি করে পাবে তেষট্টিটি করে পাবে এখানে দেখো নিচের গাণিতিক বাক্যগুলো ব্যবহার নিচের গাণিতিক বাক্যগুলো ব্যবহার করে গল্প তৈরি করি একটি করে দেওয়া হলো এখানে পঁচাত্তর ভাগ তিন যোগ ছেচল্লিশ ঠিক আছে এখান থেকে আমরা কি করতে পারবো পঁচাত্তরকে তিন দিয়ে ভাগ করতে হবে আমরা বুঝতেছি কিভাবে গল্প তৈরি করবো একটি গাছ থেকে পঁচাত্তরটি লিচু পেরে তিনজন বন্ধুকে সমানভাবে ভাগ করে নিল আবার অন্য একটি গাছ থেকে প্রত্যেকে করে লিচু পেলো তাহলে যোগ ছেচল্লিশ তাহলে এখান থেকে দেখো প্রথমটির মধ্যে তোমরা তো একটা লিখতে পারলে এখানে যদি করো সেটা কত আসবে পঁচাত্তরকে তিন দিয়ে ভাগ করলে হবে পনেরো পনেরোর সাথে ছেচল্লিশ যোগ করলে পঞ্চাশ ষাট একষট্টি হবে ঠিক আছে দ্বিতীয়টির মধ্যে যদি আমরা একটা লিখা দেখলাম এখানে দেখো লেখা আছে পঞ্চান্ন গুণ তিরিশ ভাগ কত পঞ্চাশ আমরা যদি এটা করি এটা থেকে আমরা প্রশ্ন লিখতে পারবো কি ঈদ উপলক্ষে তিরিশ জন সচ্ছল ব্যক্তি পঞ্চান্ন টাকা করে চাঁদা তুলে পঞ্চাশটি পরিবারে সমানভাবে ভাগ করে দিল প্রত্যেক পরিবার কত টাকা করে পাবে এরপর এটি যদি লিখি তাহলে আমরা পাবো এখানে আছে পঁয়ত্রিশ গুণ বারো আগে রনি বাজার থেকে পঁয়ত্রিশ টাকা হালি ধরে বারো কেজি বারো হালি ডিম বিক্রি করে তার মাকে একশো টাকা ফেরত দিল সে কত টাকা খরচ করেছিল তাহলে আমরা এখান থেকে আরেকটা পেলাম এভাবে করে তোমরা এগুলো সবগুলোর আনসার চাইলে এখানে করে ফেলতে পারো